আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের দেখাবো মক্কা শরীফের বাইরের দৃশ্য, অসাধারণ দৃশ্য। প্রতিটা মুসলমানেরই শখ থাকে জীবনে একবার হইলেও মক্কা মদিনাতে পা রাখবে। তো আল্লাহ পাক যারা প্রবাসে আছেন সৌদি আরবে, তাদের হয়তো ভাগ্যে এটা ম্যাক্সিমাম লোকেরই লিখে রাখছে। হয়তো আল্লাহ পাক আমারও অনেকবার যাওয়ার সুযোগ দিছে এই মক্কাতে। তো দেখেন যে বাইরের দৃশ্যটা কত সুন্দর। এটা ও একটা ছাতার মতো অটোমেটিক্যালি মানে খোলে আবার অটোমেটিক্যালি বন্ধ হয়, সাথে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। দেখেন যে এটা বাইরের দৃশ্য, মাশাআল্লাহ কত সুন্দর একটা দৃশ্য, দেখে মনটা জোড়ায় যায়। এটা মক্কা মেন খাবার থেকে প্রায় আপনার অনেক দূরে, আধা কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর আপনার মক্কা ঢুকতেই প্রচুর কবুতর পাবেন, যে কবুতরগুলাকে লোকজন খাবার কিনে কিনে খাওয়াচ্ছে, আপনার একদম আশপাশে থাকবে। মানে এত সুন্দর দৃশ্য চোখে পড়বে যা ভোলার মতো না। দেখেন যে কত কাছে, তাও কবুতরগুলা উঠতেছে না। আল্লাহর কি নিয়ামত, আল্লাহর সৃষ্টি সব জিনিসই আল্লাহ পাকের নিয়ামত আছে। মাশাআল্লাহ, যারা মক্কাতে আসেননি আমি দোয়া করি তাদের হয়তো কপালে যেন থাকে, যেন মুসলমান হয়ে একবার যেন এই মক্কাতে মদিনাতে ঘুরে যাইতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।